আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশপিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজা টিস্যু মুসলিনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, যেগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই চলে আসেন দ্রুত করে আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমাদের শপটিতে আসার জন্য আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন দ্রুত করে এখনই আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। চাইলেই আপনারা ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখিয়ে দিব। এখান থেকে একটা ডিজাইন খুলে দেখান তো ভাই, ডিজাইনটা একটু দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। ফুললি বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে, প্লাস হচ্ছে কিন্তু আপনার জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর নিচের পাইপিংটা একটু দেখেন, ওয়াও, খুবই এক্সক্লুসিভ কিন্তু। দোপাট্টাটা একটু দেখেন তো ভাই। আর তার পাশাপাশি দেখেন একটু হাতা স্লিপ অংশটাও কিন্তু খুবই ইউনিক। আর এই যে এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। স্যালোয়ারের নিচের পাইপিংটাও কিন্তু একদম মাথা নষ্ট করা একটা পাইপিং। আর দুপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, দেখছেন কতটা এক্সক্লুসিভ ডিজাইন আর খুবই প্রিমিয়াম কিন্তু। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে এখনই চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। ওয়াও, ডিজাইন দেখেছেন, একদম ইউনিক ডিজাইন কিন্তু, একদম খুবই এক্সক্লুসিভ এবং কি মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন আপনারা যদি শপে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলো আসলে কতটা ইউনিক। দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনার সিকোয়েন্সের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই এক্সক্লুসিভভাবে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা দোনো পাশে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান, আপনাদের থেকে কিন্তু মিনিমাম এই ড্রেসগুলো 2000-2500 করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা বিগ ধামাকা অফার প্রাইসে, যেটা হচ্ছে খুবই চমৎকার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপ থেকে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু। আর এই 2500 টাকা ড্রেস আমরা কাশপিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা বিগ ধামাকা অফার প্রাইসে, অনলি মাত্র 1500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজা টিস্যু মুসলিনের লাক্সারি কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু এখনই চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে ভিডিওর ক্যাপশন নিয়ে, আপনারা নাম্বারগুলো নিয়ে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন এখনই। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর আমি আবারও আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অপোজিটেই কিন্তু রয়েছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কাশপিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে এখনই চলে আসবেন। আর তার পাশাপাশি কিন্তু আমাদের পুরো শপ জুড়ে কিন্তু একদম হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যেটা হচ্ছে আপনারা আমাদের শপটিতে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।